চ্যাম্পিয়ন্স ট্রফিতে Pakistan এ ভারত নেই, ভারতের পতাকাও নেই। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি একমাত্র দল ভারত, যারা Pakistan এ খেলতে যাচ্ছে না। রোহিত শর্মা সব ম্যাচ হবে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক Pakistan cricket বোর্ড হলেও কিছু ম্যাচ দুবাইয়ে হওয়ার কারণ ভারত। এমনকি আইসিসি টুর্নামেন্টের আগেও অংশগ্রহণকারী দলগুলির অধিনায়করা আনুষ্ঠানিক ফটোসেশনে অংশ নিলেও ভারতের রোহিত শর্মা সেখানে যাচ্ছেন না। এমন প্রেক্ষাপটে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে দেখা গেল অন্য চিত্র। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেওয়া ৮ দলের মধ্যে ৭ দলেরই পতাকা লাগানো হয়েছে স্টেডিয়ামে। নেই শুধু ভারতের পতাকা। কেউ কেউ বলছেন, ভারত cricket দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে Pakistan এ যাচ্ছেন না বলেই পিসিবি ভারতের পতাকা রাখেনি। যদিও এ বিষয়ে পিসিবির আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।